কত বছর তাঁতের কাজ করেছেন? কত বছর?
মদনাথের বাড়িতে করছে পঁচিশ বছর।
পঁচিশ বছর।
হ্যাঁ, আবার যে আবার এই যে তপন মনে করছে পাঁচ সাত বছর, রথখোলা যেতেন এন করতে চার পাঁচ বছর।
তারপর? হ্যাঁ হ্যাঁ। আমার ক্যামেরার সামনে একজনকে পেয়েছি, যিনি একজন শ্রমিক ছিলেন। আপনার নামটা একটু বলুন।
হ্যাঁ, রঞ্জিত দেবনাথ, বাবার নাম লালমোহন দেবনাথ।
আপনার নাম? রঞ্জিত দেবনাথ। কান, আচ্ছা, কানে একটু কম শোনেন, জোরে চিৎকার করে কথা বলতে হয়।
ওই লুঙ্গি বোনটা প্রথম, তারপরে লুঙ্গি উঠে গেল গা, তার আগে শাড়ি, তারপর লুঙ্গি, তারপরে গামছা বুনতাম।
হুম হুম হুম।
অনেক ঠিক মতো খাওয়া পাই না, অনেক আর কিচ্ছু করি না, অনেক আর
দীর্ঘ অনেকগুলো বছর ধরে উনি এই তাঁত শ্রমিক হিসেবে কাজ করে চলেছেন। আমি নিজেও দেখেছি, প্রত্যক্ষদর্শী। তা এখন শারীরিক কারণে ওনার রয়েছে কিছু শারীরিক সমস্যা রয়েছে, যেমন হাঁপানির দোষ রয়েছে, আরও কিছু শারীরিক জটিলতা রয়েছে, সে কারণে ঠিকঠাক কাজ করতে পারেন না। আসলে ওনার ইন্টারভিউ নিতে ওনার বাড়িতে গিয়েছিলাম, খুব কাছাকাছি ওনার বাড়ি, সাধারণ একটি পাতলা টিনের ছাউনি দেওয়া একটি ঘর, সেই বাড়িতে উনি থাকেন। কিন্তু তিন দিন গিয়ে ওনার বাড়িতে পাইনি। আজকে ঘটনাক্রমে এই বাজারের পথে ওনাকে পেয়ে গেলাম। এই মুদি দোকানে উনি এসেছিলেন কিছু খাবারের আশায়। রণজিৎ বাবুদের মতো অসংগঠিত শ্রমিক যারা রয়েছেন, দীর্ঘদিন এই পেশায় রয়েছেন, আমাদের দেশে শ্রমিক নিরাপত্তার কথা, শ্রমিক সুরক্ষার কথা, নানান কথা বলা হয়, কিন্তু বাস্তবিক ক্ষেত্রে একটি উদাহরণ হয়তো শুধুমাত্র তুলে ধরা গেল এই রণজিৎ দেবনাথ। ওষুধের জন্য সরকারি স্বাস্থ্যকেন্দ্রে যেতে হয় কি?
মানে ওই দেহ সব দিকে অনেক কিছু এত কটা ভাত খাইলে সারা দিনে খাইতে পারি না, খালি মুড়ি খাইয়া তাই সারা দিনে কাজ করতে পারি না, কামো করতে গা একটু ওষুধের দরকার আছে আমার।
মহাদেবপুর রথতলায় স্বাস্থ্যকেন্দ্র, সেখানে কি যাওয়া হয় আপনার? সেখানে যান?
ওদের মধ্যে গেলে মনে যায় না।
আচ্ছা, কত বছর তাঁতের কাজ করেছেন? কত বছর?
মদনাথের বাড়িতে করছে পঁচিশ বছর।
পঁচিশ বছর।
হ্যাঁ, আবার যে আবার এই যে তপন মনে করছে পাঁচ সাত বছর, রথখোলা যেতেন এন করতে চার পাঁচ বছর।
তারপর? হ্যাঁ হ্যাঁ।
অনেক করছে, ওখানে আর করতে পারি না, ওখানে আর
এখন আর করতে পারেন না উনি, বোঝা গেল। আচ্ছা, শুরুতে কত টাকা, মানে রোজ নাকি কাপড়ের হিসেবে কাজ করতেন?
ওই কতটা রোজগার করতাম এই তখন তখন সত্তর বাজারে চারশো পাঁচশো।
হ্যাঁ হ্যাঁ। সপ্তাহে চারশো পাঁচশো সপ্তাহে?
হ্যাঁ হ্যাঁ সপ্তাহে। হ্যাঁ,
সেটা আজ থেকে কুড়ি বছর আগে নাকি পঁচিশ?
আর তখন তো মজুরি কম আসলো, তখন করছি
মজুরি কম ছিল তখন কি পার ডে মজুরি ছিল নাকি?
না, অনেক খালি খাওয়াই সব শেষ হয়ে যেত গা।
আর সংসার কিছু করার মতো নাই।
আচ্ছা, তার মানে বোঝা যাচ্ছে সেই সময় যা তিনি ইনকাম করতেন সেটা কিন্তু ওই খাওয়ার পেছনেই, মানে সাধারণ কিছু নুন ভাত খেতেই শেষ হয়ে যেত, তাই তো?
ওই ওই পথে থেকে যে পর্যন্ত পারি খাওয়া, ওই তো ওই হয়তো দুই চার দিনের দিন মাছ বা একদিন যেরকম হয়েছে একদিন আলু সেদ্ধ, সব দিন তো সমান খাওয়া যায় না, আর কাজ তো সব দিন সমান হয় না।
হ্যাঁ। হুম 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 হুম
তখন তো সস্তা বাজার ছিল, এখনও না পয়সা বাড়ছে, এখন সব জিনিসের দাম বাড়ছে।
হ্যাঁ। আচ্ছা, যেই তাঁত মেশিনে কাজ করতেন ওটা কি তাঁত মেশিন? যেটা হাত হস্তচালিত তাঁত, হাতে হাতে বোনা তাঁত, হাতে বোনা তাঁত,
হ্যাঁ, হাতে ওই ওই হাতের মানে আপনার জামগের বাচ্চা আর এ ঠকঠকি করলে তাও তাও বাড়ে।
ঠকঠকি কল।
আর লাঠি দিয়ে ঠকঠকি করবো, জিতে না জিতে না তপলে না, তখন গামছা ছিল।
হুম। আচ্ছা
আর তার ওই শাড়ির লুঙ্গি উত্তম টাকা টাকা তাকে ছিল।
আচ্ছা আচ্ছা।
তখন তো সতেরো বাজার যে চার পাঁচশোটা কাজ করতাম, বউ আসলো, বাচ্চা আসলো, আমি আসলাম, কোনো রকম করে খাওয়াটা চলছে।
তা খুব সম্প্রতি একটি দেখা ঘটনা আপনাদের কাছে আমি শেয়ার করি যে এখন কি হয়, বললাম যে একটু আগে যে পরপর তিন দিন ওনার বাড়িতে গেছি, কখনোই পাওয়া যায়নি। সকালের দিকে উনি বেরিয়ে যান, কাছে পিঠের নানান অঞ্চলে যেটা হয়, কোনো শ্রাদ্ধানুষ্ঠান হোক, নেমন্তন্ন বাড়ি, বিয়ে বাড়ি, জন্মদিন, যে কোনো অনুষ্ঠান সংগঠিত হলেই তিনি একজন অনাহুত, যাকে আমন্ত্রণ করা হয়নি, অথচ তিনি সেই টেবিলে চলে যান। অনেক লাঞ্ছনা, অনেক গঞ্জনা সহ্য করেও সামান্য কিছু খাবারের জন্য এনাকে দেখা যায়। এখানে সঞ্জয় দেবনাথ, ভালো নাম, সঞ্জয়ও এই লোকটিকে বিভিন্ন সময় সহযোগিতা করে।
মানে এই মাধবে কিছু বলো আমার কথা সম্বন্ধে, তুই তো সবই জানো,
হ্যাঁ বলুন। আচ্ছা, হ্যাঁ, উনি বলতে চাইছেন এটা এটা ধরুন আপনি, হ্যাঁ এটা খাবেন আপনি।
এটা কী করবো? হ্যাঁ
হ্যাঁ, তো যেটা বলছেন উনি যে গ্রামবাসী বা এলাকার অনেকেই তার কথা জানেন। আমি আশা করব এই ভিডিওর মাধ্যমে রণজিৎ দেবনাথের কিছু না বলা কথা, অনেকটাই না বলা কথা রয়ে গেল, সেটা যদি অনেকের কাছে পৌঁছয়, তার যদি সামান্যতম উপকার হয় তবেই কিন্তু সার্থকতা। এবং সরকারি নানা রকম আইন রয়েছে, নানা রকম শ্রমিক সুরক্ষায় নানা রকম বিধি ব্যবস্থা রয়েছে, সেগুলো তো আছেই। আসলে রঞ্জিতবাবুর সাথে আমি নিজে, আমি বিশ্বনাথ, আমিও কিন্তু একাত্মতা অনুভব করছি। উনি যেমন ঠিক অসংগঠিত একজন শ্রমিক কর্মী ছিলেন দীর্ঘদিন, আমি বিশ্বনাথ বা আমার মতো অনেকে, আমরাও কিন্তু অসংগঠিত ক্ষেত্রে বা কোথাও সামান্যতম সংগঠিত বলা যেতে পারে কাজ করে চলেছি। অর্থাৎ যতদিন শরীর আছে, যতদিন কাজ করতে পারছি, ততদিনই আমাদের পেট চলবে। আর যখন আমার কণ্ঠস্বর, আমার বলার ক্ষমতা আমি হারিয়ে ফেলবো, রণজিৎ বাবুর মতো ঠিক যখন তার তাঁত বোনা ঠক্কর ঠক্কর এই ঠকঠকে তাঁত বোনার ক্ষমতা হারিয়ে যাবে, তখন আমরা হারিয়ে যাব। তা এই রঞ্জিত বাবুর সাথে কথা বলতে বলতে আমার আমি যেন রঞ্জিত বাবুর জায়গায় আজ নিজেকে দেখতে পাচ্ছি। সত্যি কি যখন আমাদের শরীরের সক্ষমতা থাকবে না, তখন কি এমন কাছে পিঠের বিভিন্ন অনুষ্ঠান বাড়িতে আমাদেরকেও কি অনাহুত একজন, যাকে আমন্ত্রণ করা হয়নি, লোকজন খেদিয়ে দিচ্ছে বা তাড়িয়ে দিচ্ছে, তেমন অবস্থায় তেমন লাঞ্ছনা বঞ্চনার সম্মুখীন হয়ে কি আমাদেরও কি পাত পেড়ে বসতে হবে? কি বলেন আপনি? আমরা তো অনেকেই সরকারের নানান পরিকল্পনা নিয়ে, শ্রমিক সুরক্ষা নিয়ে নানান চিন্তা ভাবনা করি। সাধারণ মানুষ যারা, এই জনতা জনার্দন, তাদের রয়েছে একটা ক্ষমতা। রণজিৎ বাবু, আমি বা আমরা যারা এমন অসংগঠিত ক্ষেত্রে রয়েছি, তাদের জন্য কি কোনো ভাবনা আছে? ওরা চিরকাল টানে দাঁড় ধরে থাকে হাল, ওরা মাঠে মাঠে বীজ বনে পাকা ধান কাটে, ওরা কাজ করে নগরে প্রান্তরে, রাজছত্র ভেঙে পড়ে, রণডঙ্কা শব্দ নাহি তোলে, জয়স্তম্ভ মূঢ় সম অর্থতার ভোলে, রক্তমাখা অস্ত্র হাতে যত রক্ত আঁখি, শিশুপাঠ্য কাহিনীতে থাকে মুখ ঢাকি। ওরা কাজ করে দেশে দেশান্তরে, অঙ্গবঙ্গ কলিঙ্গের সমুদ্র নদীর ঘাটে ঘাটে, পঞ্জাবে বোম্বাই গুজরাটে, গুরু গুরু গর্জন গুনগুন স্বর, দিন রাত্রে গাঁথা পড়ি দিন যাত্রা করিছে মুখর, দুঃখ সুখ দিবস রজনী মন্দ্রিত করিয়া তোলে জীবনের মহামন্ত্রধ্বনি, শত শত সাম্রাজ্যের ভগ্নশেষ পরে ওরা কাজ করে।